আসলে মানুষের যৌবনকালটা এই যে একটা আমরা গাছের সাথে তুলনা করতে পারি, গাছটা যখন তার তরুণ বয়সে থাকে একটা কত সুন্দর সবুজ, চির সবুজ, শুধু সবুজ বললে ভুল হবে, চির সবুজ। তো আমাদের যৌবনকালটা আল্লাহ দেওয়া এক বিশাল চির সবুজের মতনই, আস্তে আস্তে গাছের পাতাগুলো ধূসর হয়ে যায়, শুকিয়ে যায়। এই যৌবনকালটা যদি কেউ যত্ন নেয় তাহলে এই গাছের মতনই চির সবুজ থাকবে। পুরুষের কিছু ভুলের কারণে আসলে নষ্ট হয়ে যায়। গাছগুলোকে সুন্দর করে যত্নের জন্য নিয়মিত পানি দিতে হয়, সার দিতে হয়, দেখাশোনা করতে হয়, আমাদের জীবনটাকেও পরিচর্যা করতে হয়। পাঁচটি ভিটামিন মিনারেল যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার যে খাদ্যের গুণাগুণে যে পুষ্টি বা ভেজাল থাকে এইগুলো ওভারকাম করা পসিবল। আমি পাঁচটি ভিটামিন মিনারেলের উল্লেখ করছি। একটা হচ্ছে ক্যালসিয়াম আর ভিটামিন ডি থ্রি, এটাকে আপনি একসাথে খেতে পারেন, অথবা যদি আপনার ক্যালসিয়াম ভিটামিন ডি যদি খাওয়ার ইচ্ছা না করে আপনি ডিম দুধ খেতে পারেন, পাশাপাশি এটা একটু স্লোলি কাজ করবে, তবে কাজ হয়ে যাবে। আয়রন ট্যাবলেট, অনেক পুরুষের নারীর রক্ত শূন্যতা দেখা যায়, তারা কাজ করলে বা কোনো চিন্তা করলে হাঁপিয়ে যায়, তাদের দুর্বল লাগে, অবসাদ লাগে, ক্লান্ত হয়ে যায়। এই ক্লান্তি ভাবটাকে ওভারকাম করার জন্য আপনার ভিটামিন হিসাবে আমরা আয়রন ট্যাবলেটের কথা বারবার বলে থাকি। আর একটা ভিটামিন ই, ভিটামিন ইর একটা ভালো গুণ হচ্ছে এটা ভিটামিন হচ্ছে অ্যান্টি এজিং। আপনি অল্পতে বৃদ্ধ হয়ে যাচ্ছেন, আপনার চুলগুলো ঝরে যাচ্ছে, দাড়িগুলো পড়ে যাচ্ছে, স্কিনগুলো রুক্ষ হয়ে যাচ্ছে, খসখসে হয়ে যাচ্ছে। ভিটামিন ইটা আপনি ক্যাপসুল, এটা দুইটা ফরম্যাটে পাওয়া যায়, ক্যাপসুল আকারে এটা দুইশো মিলিগ্রাম বা চারশো মিলিগ্রাম। যাদের সমস্যাটা বেশি মনে হচ্ছে তারা চারশো মিলিগ্রাম একটা করে খাবেন। চার নম্বর ভিটামিন হিসাবে আমরা সবসময় উল্লেখ করি যে জিঙ্ক। জিঙ্কটা হচ্ছে পুরুষের সেমিনাল যেই ফ্লুইডটা থাকে, সেমেন, সেমেনের পুষ্টি গুণাগুণ অর্থাৎ শুক্র শুক্রাণু স্পাম কাউন্টটাকে বৃদ্ধি করে, এটাকে পরিপূর্ণ পুষ্টি দিতে সাহায্য করে। পাঁচ নম্বর সর্বশেষ যে ভিটামিন মিনারেলের কথা উল্লেখ করব, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। এই ভিটামিনটা যদি কোনো পুরুষের মিসিং থাকে তাহলে কিন্তু তার সমস্যা দেখা যায়। তার মধ্যে ভিটামিন সি, ভিটামিন সির গুরুত্বটা হচ্ছে এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনি সবল সুস্থ, আপনি জীবাণুর সাথে ফাইট করতেছেন, আপনার সবকিছু ভালো রাখতেছে, বিক্রিয়া করতেছে, মেটাবলিজমে সাহায্য করছে ভিটামিন সি। ভিটামিন সিটাকে আপনি আহ সিবিট আকারে খেতে পারেন, চুষে খেতে পারেন, অথবা লেবু খাওয়ার অভ্যাস করবেন। লেবুটা শরবত আকারে খেতে পারেন, অথবা আপনি আহ ভাতের সাথে ডাউল দিয়ে মাখিয়ে খেতে পারেন। অর্থাৎ যদি ভিটামিন সি যদি আপনার ঘাটতি মনে হয় এটা অভ্যাস করবেন। ভিটামিন সির একটা ভালো দিকটা হচ্ছে এটা আমাদের আয়রন, রক্ত শূন্যতাটাকেও কিন্তু ইনডাইরেক্টলি আয়রনটাকে অ্যাবজর্পশন করার জন্য সাহায্য করে থাকে। ভিটামিন সি কিন্তু অনেকেরই সমস্যা দেখা যায়, আমরা কিন্তু বুঝতে পারি না। তরকারি রান্না করলে, গরম কিছু করলে কিন্তু ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তার মানে আপনার টাটকা শাকসবজি ফলমূল খেতে হবে, তাহলে আপনার ভিটামিন সির ঘাটতিটা।